ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা একসময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। ইউরোপীয় স্থাপত্য, সংস্কৃতি, সাহিত্য, শিক্ষা ও রাজনীতির মিলনে এই শহরকে বলা হয় ভারতের সাংস্কৃতিক রাজধানী। তবে কলকাতাকে ঘিরে রয়েছে বহু অবাক করা ও অজানা তথ্য। প্রথমেই বলতে হয়, কলকাতায় আছে এশিয়ার প্রথম ভূগর্ভস্থ মেট্রো রেল। উনিশশো চুরাশি সালে চালু হওয়া কলকাতা মেট্রো আজও ইতিহাসের অংশ হয়ে রয়েছে। কলকাতাকে বলা হয় জাদুঘরের শহর। এখানে অবস্থিত ভারতের সবচেয়ে বড় ও প্রাচীন ইন্ডিয়ান মিউজিয়াম, যা আঠেরোশো চোদ্দ সালে প্রতিষ্ঠিত। এখানে সংরক্ষিত আছে বিশ্বের সবচেয়ে পুরনো মমি ও অজস্র বিরল শিল্পকর্ম। অজানা আরেকটি তথ্য হল, কলকাতার HowrahBridge বিশ্বের সবচেয়ে বড় ক্যান্টিলিভার ব্রিজগুলির একটি। আশ্চর্যের বিষয়, এই সেতু তৈরি করতে একটি নাটবল্টুও ব্যবহার করা হয়নি। কলকাতা শহরকে বলা হয় সাহিত্য আর বুদ্ধিজীবীদের নগরী। এখানেই জন্ম নিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, সুভাষচন্দ্র বসুর মতো বিশ্বখ্যাত ব্যক্তিত্ব। শহরটি আরও বিখ্যাত তার দুর্গাপূজা উৎসবের জন্য। প্রতি বছর লক্ষাধিক মানুষ কলকাতায় ভিড় করে এই উৎসব উপভোগ করতে। ইউনেস্কো কলকাতার দুর্গাপূজাকে বিশ্বের অমূল্য ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছে। আরেকটি বিস্ময়কর তথ্য হল, কলকাতার বইমেলা এশিয়ার সবচেয়ে বড় বইমেলা। এখানকার বইপ্রেমীরা সারা বিশ্বে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। ইতিহাসবিদরা জানান, একসময় কলকাতাকে বলা হতো প্রাচ্যের লন্ডন। ব্রিটিশ আমলে এটি ছিল বাণিজ্য, শিক্ষা ও প্রশাসনের কেন্দ্র। আজকের কলকাতা শুধু ইতিহাসে ভরপুর নয়, বরং আধুনিকতার ছোঁয়ায় তথ্যপ্রযুক্তি ও শিল্পের দিক থেকেও দ্রুত এগিয়ে যাচ্ছে।